কি আলোচনা হচ্ছে? না না, রাজনৈতিক আলোচনা কি এখানে? কোরআনের মুফাসসিরের কথা বলতেছি, এটা কি রাজনৈতিক আলোচনা? হ্যাঁ, রাজনীতির কি আলোচনা করছি আমি? এ দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এ বসেন, আপনারা বসেন, আমি দেখছি, আপনারা বসেন, একজনও দাঁড়াবেন না, সব বসেন, সব বসেন। এ ভাই এদিকে আসেন, চাচা আপনি আমার বাপের বয়সে, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন আপনি। এখানে রাজনীতি কি করছি আমি? কি রাজনীতি আলোচনা করছি? আল্লাহর কোরআনের মুফাসসিরের কথা বলছি, এটা রাজনীতি নাকি? না না, রাজনীতি। এই দাঁড়ান, বসেন। এ ভাই, এই শোনেন, মুফাসসিরের কথা, আল্লামা সাইদির কথা বলছি, এটা রাজনীতি হয়েছে? আল্লামা সাইদি কোন দলের মানুষ? উনি কোন দলের লোক? উনি গোটা পৃথিবীর মানুষের। এই আস্তে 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 ভাই, দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি।
ভাই, ওইখান থেকে বিশৃঙ্খলা অবশ্যই দূর করেন অনুগ্রহপূর্বক।
আপনারা বসেন, আপনারা বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি। এই শোনেন প্লিজ, যারা কোরআনকে ভালোবাসেন আপনারা বসেন। আপনাদেরকে আমি অনুরোধ করছি পায়ে হাত দিয়ে, যারা কোরআনকে ভালোবাসেন আপনারা বসে যান, আপনারা বসে যান। কোরআনকে যারা ভালোবাসেন আপনারা বসে যান প্লিজ। এই ওই জায়গায় ভিড় করবেন না, খবরদার। সবাই বসেন, সবাই বসেন। যারা এই কথা বলবেন না, কথা প্লিজ। যারা কোরআনকে ভালোবাসেন বসে যান। আরে ভাই বসেন, যারা কোরআনকে ভালোবাসেন বসেন, তারপরে দেখছি, বসেন। ওই যাই দেখেন যারা আল্লামা সাইদিরে জেলে ভরে রাখছে, ওই তারাও গোপনে গোপনে সাইদি সাহেবের তেলাওয়াত মোবাইলে না শুনে ঘুম হইতো না। কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণেই, একটু ক্ষমতা টিকিয়ে রাখার জন্যই এ মানুষটাকে নিজস্ব হালাল স্ত্রীকে ছুঁয়ে দেখতে দেয় না 13টা বছর পর্যন্ত। এমনকি যখন ইন্তেকাল করলেন, তার স্ত্রী 13 বছর অপেক্ষা করেছে, কিন্তু তার স্বামীর এই লাশটাও স্ত্রী দেখতে পারে না। কতটা নিষ্ঠুর, কতটা জালেম ছিল। এখন বর্তমান আমরা দেখছি পত্রিকায় প্রকাশ হচ্ছে যে সাইদি সাহেবকে জেলখানায় বন্দি করা এবং তাকে সাজিয়ে গুজিয়ে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করে দেয়া, এটার পিছনে চূড়ান্ত হাত এবং সিদ্ধান্ত ছিল ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের।
ফেস the people এটা প্রকাশ করেছে। ভারতের গোয়েন্দা মোদি বাবার দালালেরা হাসিনাকে বলছে, যদি সাইদিরে যদি শেষ না করতে পারো তোমার গদি থাকবে না। বলেন তো দেখি, গদি থাকানো আর গদি থেকে নামানোর মালিককে? ও চিন্তা করছে যে হারে যদি সাইদিরে নাই মারি গদি তো শেষ হয়ে যাবে। তো মাইরা কি গদি টিকছে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আপনি কি মনে করলেন ওটা দেখার বিষয় না, আল্লামা সাইদির কথা বলতে হবে, কারণ এটা আমার কলিজা। এই তাফসির আমি কি করি, ছোট মানুষ, গোটা পৃথিবীতে আল্লামা সাইদির মতন দ্বিতীয় কোনো মানুষ কোনোদিন তাফসির করতে পারে না, পারবেও না। তাতে যে কোনো মানুষের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হতে পারে, কিন্তু সাইদির ধারে কাছে কেউ যেতে পারে? এই স্বেচ্ছাসেবক ভাইরা আছেন নাকি? এই জায়গা থেকে এগুলো বন্ধ না করলে আমি আলোচনা করব না। কোরআনের মাহফিল এটাকে বলে না। এই এখানে এখানে কোনো আপনার ভালো লাগলে এখানে বসেন, না হয় আস্তে বাড়িতে চলে যান। খবরদার, এদিকে আসেন আপনি। এখানে রাজনীতি কি করছি আমি? কি রাজনীতি আলোচনা করছি? আল্লাহর কোরআনের মুফাসসিরের কথা বলছি, এটা রাজনীতি নাকি?
কিসের নির্বাচনের কথা? হ্যাঁ,
কি বলছে এখানে নির্বাচনে কি কথা বলছি আমি? না না রাজনীতি। এই দাঁড়ান, বসেন। কোন লোক এটা? এই ভাই, এই শোনেন, কোত্থেকে আসছে সব? এই বাবা, এই গায়ে হাত দেবেন না কেউ। কোত্থেকে আসছে সব? এই বের করে দেন, মারবেন না, মারবেন না, খবরদার, গায়ে হাত দেবেন না। এত বড় সাহস কেমনে পায়? এই বের করে দেন। মাহফিলকে ধ্বংস করার জন্য আসছে সব জায়গায়, মাহফিলকে ধ্বংস করার জন্য আসছে, বের করে দেন। আমি বেয়াদবি করতে চাই না। আমরা ভেসে আসি না এই দেশে। যারা ওই আসছে, এই কুষ্টিয়া কলেজ মোড়ে আমি 5 বছর খুতবা দিচ্ছি, আমাকে চেনে নাই। ওনাদের গুরুরা যারা এখন গর্তে, ওরা আমাকে জঙ্গি বলে গ্রেফতার করানোর সর্বোচ্চ পরিকল্পনা করেছে, কিন্তু আমার রব আমাকে হেফাজত করেছে। আমি আহসানী কোনোদিন কোন জালেমকে তোয়াক্কা করে কথা বলি না।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর!
তারপরও দুঃখিত আমরা এজন্য যে কোন সাহসে এখনো পর্যন্ত এভাবে কোরআনের কথায় বাধা আসে, আমরা অবাক হয়ে যাই। মনে রাখবেন, এই বাংলার জমিন ইসলামের জমিন, ওটা বাংলার জমিন ইসলামের জন্য আল্লাহ রেজিস্ট্রি করে দিয়েছে। এই জমিনে আবু সাঈদ মুগ্ধ, ইয়ামিন ফয়সাল, আপনাদের এই কুমারখালীর ইয়ামিনের রক্ত ঝরেছে, কথা বলেন ঠিক কিনা? এই জমিন কখনো জালেমের হাতে আল্লাহ কওলা করে দিবেন না, বরং অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ সূরা কাসাসে বলেন, ফেরাউনের বাচ্চারা, তোরা দীর্ঘদিন মুসা সম্প্রদায়কে ঘরে বসিয়ে রেখেছ, কিন্তু আল্লাহ পাক ওই জালেম সম্প্রদায়কে ধূলিসাৎ করে দুর্বলদের হাতে আল্লাহর জমিনের ক্ষমতা দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে যারা সবচাইতে দুর্বল ছিল, ওই দুর্বলদেরকে যিনি সবল করে দিবেন তিনি কে? আর বোকার স্বর্গে বাস করবেন না, বসবাস করবেন না, খবরদার। আমি হুজুরের সামনে আর বেশি কথা বলতে চাই না, এমন দুঃসাহস আর দেখাবেন না। এখন এখানে কোরআন থেকেই কথা বলবো, আমি কোরআনের বাহিরে কোনো কথা বলি নাই, বলবো না ইনশাআল্লাহ। আলেম ওলামার কথা শুনলে গায়ে চুলকানি ধরলে আপনার জন্মটা তালাশ করে দেখেন। স্পষ্ট সূরা কালামে আল্লাহ বলে, যারা আলেম ওলামা, যারা মুফাসসিরদের কথা শুনতে পারে না, এগুলো জারাস, এগুলোর জন্মে সমস্যা আছে। আল্লাহ আমাদের হেফাজত করে বলেন আমিন। কুমারখালী আমি তো চিন্তা করি না, শোনেন, কুমারখালী আমি জানি ইসলামের ঘাঁটি, কুমারখালী সব ওলামায়ে কেরামের, কুমারখালী ওলামায়ে কেরাম, কুমারখালী ইসলামী আন্দোলনের ঘাঁটি, আমরা সেটাই মনে করি। কথা বলেন ঠিক কিনা? কুমারখালী তো আমি আজকের প্রথম আসি না, কুমারখালী মসজিদে মসজিদে তাফসীর হয়, গোটা বাংলার জমিনের ইতিহাস কুমারখালী, যেখানে গোটা বাংলাদেশে এমন তাফসীর হয় না। কুমারখালীর মানুষ দেখিয়ে দিয়েছে তারা কতটা কোরআন প্রেমিক। কুমারখালীতেই সমস্ত মসজিদ ভিত্তিক তাফসীর হয়, কথা বলেন ঠিক কিনা? আরে আমরা তো গোটা বাংলাদেশে এটা গর্ব করে বলি যে কুষ্টিয়ার কুমারখালীতে সবচাইতে বেশি মসজিদে তাফসীর হয়, এমন কোন দ্বিতীয় উপজেলা নাই যেই উপজেলায় এত বেশি মসজিদ ভিত্তিক তাফসীর হয়, ঠিক কিনা? তো সেই কোরআনের তাফসীরের জায়গায় আপনি এখনো হক কথা শুনতে পারবেন না। আল্লাহ আমাদের হেফাজত করুক। যারা ভুল করছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। ওরা বোঝে না, খবরদার আপনারা কারো উপরে উগ্র হবেন না, তারা বুঝতে পারে না ভুল করেছে, আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করুক, বলেন আমিন। সবাই আমাদের ভাই, আমরা সবাইকে নিয়েই, সবাইকে কাছে টেনে ভালোবাসা দিয়ে এই বাংলাদেশে একটি সুন্দর, একটি ইসলামী, একটি ন্যায় ইনসাফের একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের মাধ্যমে সমস্ত শ্রেণীর মানুষকে শান্তির একটি বার্তা দিতে চাই, কোরআনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে সবাইকে চাই, আপনাদেরকে বুকে নিয়েই চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কারো বিরুদ্ধে না, যারা ভুলটা করেছে আপনারা কেউ তাদের উপরে ক্ষিপ্ত হবেন না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন।
তাফসীর আপনার, আমি তো আমার স্যার যে শহীদুল সাহেব বলছিলেন, আমি জানি আমাদের কুষ্টিয়া ইউনাইটেড হাই স্কুল মাঠে তাফসীর সাইদি সাহেব করেছে এক ঢালা 12 দিন 10 দিন করে তাফসীর শুনেছি তার মুখে, সূরা ইউসুফ, বিভিন্ন সূরা। এজন্য বন্ধুরা আমার, আপনারা বসেন, আলোচনা শোনেন। আমি অত্যন্ত দুঃখিত, বিশেষ করে আমার স্নেহস্পদ মৌলানা মঈনুল হক আহসানীর কাছেও আমি লজ্জিত যে আমার মহল্লায় আসার পর আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা আমরা আশা করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। তবে শুনে রাখেন, জেনে রাখেন, আপনারা এত ভাববেন না দাবরাইছেন মেলা, আর দাবরানোর চিন্তা করবেন। 16টা বছর বাড়ি ঘুমাতে দেননি। আমরা কিন্তু ইচ্ছা করলে আপনার ভিটে মাটি ছাড়া করতে পারতাম, এটা করিনি। এই কুমারখালীতে হিন্দুদের দোকান পাহারা দিছি, এই কি তার পরিণাম? কিন্তু আপনার বাড়ি দেখেন, ওই হিন্দু বাড়ির মালপত্র আছে। এই জন্য ভালো হন। আপনাদের কাছে অনুরোধ করে মেহমান আলোচনা শুরু করছেন, আপনারা বসেন। আসসালামু আলাইকুম।